শোনো জীব, হরি নামের নৌকায় যদি তোমরা উঠতে চাও, আগে শ্রী গুরুকে কাণ্ডারি করো। কাণ্ডারি মানে নাবিক। যেমন নৌকা চালানোর জন্য একটা নাবিক দরকার, তেমনি হরি নামের নৌকাটা চালানোর মতো একটা নাবিক মানে কাণ্ডারি দরকার, সেটা হচ্ছে গুরুদেব। বলছে গুরুকে মনুষ্য জ্ঞান কভু না করিবে, যথা হয় গুরু নিন্দা তথা না যাইবে। গুরুকে কখনো মনুষ্য জ্ঞান করবে না। জন্মের পর থেকেই আমরা গুরুকরণ করে করে আসছি, কি আসছি না? বলে প্রথম গুরু মাতা পিতা জন্মসূত্রধারী, আর দীক্ষা গুরু শিক্ষা গুরু হয় আলোর দিশারি। আর এক গুরু হলে নাম আমার স্বয়ং ভগবান। এই তিন গুরুর কথাই আমি কইলাম সভ্য সবার ঠাঁই।
কইলাম।
প্রথম গুরু হচ্ছে মাতা পিতা। যারা মাতা পিতাকে ভালোবাসে না, সেবা করে না, তাদের মতো অধম এ জগতে আর কেউ নেই। আর দ্বিতীয় গুরু হচ্ছে দীক্ষা গুরু, শিক্ষা গুরু, যিনি অন্ধকারের জগৎ থেকে আলোর জগতে নিয়ে আসে। হরিবল। তিনি হচ্ছেন দীক্ষাগুরু, শিক্ষাগুরু। আর এক গুরু হচ্ছেন স্বয়ং ভগবান। এই তিন গুরুর কথা বলিলাম সভ্য সবার ঠাঁই। আজকে ভগবান বলছে, শোনো একটা কথা বলি, গুরু যদি অসৎ হয় তবু গুরুকে সম্মান করবে। আমি তো অন্তর্যামী, আমি তো সব জানি, আমি তো রয়েছি, আমি রয়েছি জগৎগুরু, তোমাদেরকে পার করার জন্য, চিন্তা করো না। তবু গুরুকে কখনো মনুষ্য জ্ঞান করবে না। গুরু হচ্ছে আমার স্বরূপ, মানে গুরু ভগবানের স্বরূপ। রাধে রাধে। তাই হরিনামের নৌকায় উঠতে গেলে গুরুচরণ আশ্রয় করতে হবে। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সবে মরে অকারণে। আমরা সবাই ছুটে যাই যেখানে আশ্রয় আছে, আশ্রয়ের দিকে ছুটে যাই। ধরুন এমন একটা জায়গায় আছেন আপনি, সেখানে কোনো আশ্রয় নেই বাবা। ধরুন ঝড় উঠেছে, কালবৈশাখী, কোন দিকে ছুটবেন? যেখানে আশ্রয় আছে। অত দূর পর্যন্ত যদি আপনি নাও আসতে পারেন, কোনো গাছকেও কিন্তু ধরে থাকবেন।
কি? যাতে ওই কালবৈশাখী আপনাকে উড়িয়ে নিয়ে যেতে না পারে, তাই না? সেই জন্য মহাজন খুব চিন্তা ভাবনা করে কলম দিলেন যে আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তাজে। যারা গুরুচরণ আশ্রয় করে ভগবানের ভজন করে, ভগবান তাকে কৃপা না করে থাকতে পারে না। আর যারা গুরুচরণ আশ্রয় করে না, ভগবানকে পাবার চেষ্টা করে, ভগবান তাদের কোনো দিন কৃপা করে না। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। রাধে। আর কি বললেন? সংকীর্তন কেরুয়াল দুই বাহু পসারী, সংকীর্তন রূপ কেরুয়াল। তাহলে হরিনামের নৌকা হলো, কান্ডারি হলো, এবার একটা কেরুয়াল তো দরকার, তা না হলে নৌকা যাবে কি করে? সেই সংকীর্তন রূপ কেরুয়াল। সংকীর্তন রূপ কেরুয়ালটা কখন হয়? যখন ভক্তগণ একত্রিত হয়ে মধুমাখা কৃষ্ণ নাম করে, তখনই হয় সংকীর্তন। তাই সবাই মিলে বলবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটু বলা যাবে মা? সুরের দরকার নেই, তালের দরকার নেই, এ তো আর সিনেমার গান নয় যে সুরে সুরে বলতে হবে, সুরে বলার দরকার নেই। এটা হচ্ছে মন্ত্র, মহামন্ত্র, যেভাবে পারবেন সেভাবে বললেই হবে। কারণ যদি কেউ হরিনাম গাইতে গাইতে যায়, কারো স্পর্ধা নেই বলা, এই সুর নেই তাল নেই বন্ধ কর, কেউ বলবে না, কারণ এটা একটা মন্ত্র। রাধে রাধে। তাই সবাই মিলে একটু বদন ভরে গাইব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আহা কি সুন্দর।
বাহ, কি বলছে শুনতে পেয়েছেন? বলছে আমাদের ভাত মেরে দেবে গো। সত্যি আপনারা এত সুন্দর যে নাম গাইছেন, আগে জানলে আমি এগুলোকে নিয়েই আসতাম না। সত্যি। হরি বল হরি বল। সবাই প্রেম সে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই দেখো আগে হাত তুলে দিয়েছে, তাহলে আপনারা দেখা থেকে একটু তুলুন সবাই। আপনারা তো ভক্ত মানুষ, ভক্ত বদন দর্শন করলেই বোঝা যায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই প্রেম সে উঠুক উঠুক। হাতে ব্যথা, আমি তো পা তুলতে আসতে পা তুলতে বলিনি, না না আপনাকে উঠতে বলিনি, আপনি বসুন।
হরে কৃষ্ণ
আমি বলেছি হাত দুটো তুলতে। হ্যাঁ রাধে রাধে। হাত দুটো তুলে সবাই বলবো একসঙ্গে, উঠতে বলবো কেন? রাধে, সবে তো কীর্তনটা শুরু হলো, সবাই দুটো বাহু তুলে ভগবান যেন পরের জন্মে এত সুন্দর বাহু আমাদেরকে দিয়ে পাঠায়, এই বাহু দিয়ে যেন, এই হাত দিয়ে যেন আমরা গোবিন্দের সেবা করতে পারি।
তাই গৌর হরি বল হরি বল।
সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বাবা বাবা। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
রাধে রাধে। ওমা তুললেন না কেন? বলে আমি সবার মাঝখানে বসে আছি, কীর্তনিয়া আসতে কীর্তনিয়া আমাকে দেখতে পাচ্ছে না, আমার দেখার কি হয়েছে? আমি দেখলামই কি আর না দেখলাম কি, যার দেখার তিনি দেখছে, তাই না? আমি তো শুধু বলছি মাত্র। হরি বল হরি বল। সবাই প্রেম সে বেশিক্ষণ রাখতে বলবো না, হাতটা তুলে রাখা অভ্যাসের দরকার তো বা, সবাই কিন্তু তুলে রাখতে পারবে না, তুললেও ধরে রাখাটা কঠিন।
হরি বল।
রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। বাবা বাবা বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
নিতাই গৌর হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
Ram Ram Hare.
Hare Hare.
বলিয়ে চৈতন্য মহাপ্রভু কি, চৈতন্য মহাপ্রভু কি, অবধূত নিত্যানন্দ প্রভু কি।
জয় জয় জয়।
বাহ, খুব ভালো লেগেছে মা। এই যে উচ্চৈশ্বরের নাম গাইতে কেন বললাম, কিসের জন্য বললাম, কার ভালোর জন্য বললাম? হ্যাঁ, তাই? বাহ, তিনভাবে কিন্তু নাম করা যায়। দেখবেন অনেকে নাম করে, নিজে বলে আর নিজেই শোনে, অপরজন শুনতে পায় না। আবার অনেকে আছে একদম গুনগুন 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 করে। আর এক ধরনের ভক্ত আছে উচ্চই স্বরে কৃষ্ণ নাম করে।
তাই গৌর হরি বল।
চৈতন্য মহাপ্রভু বলেছে উচ্চই স্বরে হরিনাম গাইবে। কেন প্রভু? উচ্চই স্বরে হরিনাম করলে কি কিছু পুরস্কার পাওয়া যাবে? কারণ কলির মানুষ তো আমরা, যেখানে লাভ থাকে সেখানে ছুটে যায়। বলে শোনো জি, উচ্চৈস্বরে হরিনাম করতে কেন বললাম জানো? আমরা হলাম সেই মানুষ যারা বদনে কৃষ্ণ বলতে পারি, হরিনাম শ্রবণ করতে পারি, আবার যেখানে হরিনাম কীর্তন হয় সেইখানে হেঁটে হেঁটে আসতে পারি। কিন্তু যারা জন্মবোধি একই জায়গায় রয়ে গেছে, যারা কথা বলতে পারে না, ও মায়েরা, এ জগতে কত পশু পাখি তরু গুল্ম বৃক্ষ লতা আদি, এরা কি পশু পাখি এরা কথা বলতে পারে? গাছপালা এরা চলতে পারে? কীট পতঙ্গ এরা হরি বলতে পারে না। সেই জন্য চৈতন্য মহাপ্রভু বললেন, রেজি তোমরা হলে সেই মানুষ, 84 লক্ষ জনই, এই 80 লক্ষ বার কৃমি কীট তরু গুল্ম বৃক্ষ লতা পশু পাখি মৎস্য আমরা সকল কিছু হয়েছি। আর 4 লক্ষ হচ্ছে মনুষ্য জন্ম। শুরুতেই এত সুন্দর পরিপূর্ণ দেহ পাইনি, বোবা হয়েছি, কালা হয়েছি, অন্ধ হয়েছি, খোড়া হয়েছি। আমরা রাস্তাঘাটে চলি তো মা বুঝতে পারি, দেখতে পাই। কত মানুষ আছে অন্ধ, অনেকে আছে খোড়া, চলতে পারে না, সবই তো কর্ম। ভগবানের কাছে কেঁদেছি আর বলেছি, প্রভু পরিপূর্ণ দেহ দাও, যে দেহ দিয়ে যেন তোমার সেবা করতে পারি আর মানব জনম ধন্য করতে পারি। তাই চৈতন্য মহাপ্রভু বললেন যে শোনো, যারা বলতে পারে না তাদের জন্য তোমরা একটু বলে দিও।
আহা।
কেন জানো? তোমাদের মুখের কৃষ্ণ নাম শুনবে বলে কত পশু পাখি তরু গুল্ম বৃক্ষলতা আদি এরা বসে থাকে হরিনাম শোনার আশায়। তোমাদের মুখের হরিনাম শুনে যদি তারাও উদ্ধার হয়ে যায়।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
তাই চৈতন্যের ঘাটে অদান খেওয়াবই জড় অন্ধ অতুরয় বোধি পার হয়। মহাজন বলছেন, প্রভু তুমি তো সবাইকে পার করে দিচ্ছ প্রেমের বাতাস দিয়ে। হ্যাঁ, সব জীব হইল পার প্রেমের বাতাসে।
সব জীব।